প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ মুহূর্তে আমি অবস্থান আছি দুবাই মার্কেটের সংলগ্ন যে বাঙ্গা অংশটি দেখতে পাচ্ছি, এটা দীর্ঘদিন ধরে মেরামত করা হচ্ছে না। এটা কথিত আছে চেয়ারম্যানের দ্বিপাক্ষিক ক্ষমতায়নের ফলে, যার কারণে এই অংশটি মেরামত করা হচ্ছে না। এ বদরখালী বাজার এটি চেয়ারম্যানের নীতিগত অবক্ষয়ের ফলে, যার কারণে এটি ক্ষতিপূরণ দেখা হচ্ছে না, এই অংশটি মেরামত করা হচ্ছে না। এটি বদরখালী একটি সমবায় কৃষিভিত্তিক বাজার, যার স্থানীয় প্রশাসনের একটি দৃষ্টি দেওয়া দরকার। জনগণ এখন ভোগান্তিতে রাস্তা পার পার হচ্ছে এবং গাড়িতে যাতায়াত করে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এটি তো চেয়ারম্যান, তিনি কিচ্ছু দেখতেছেন না। তিনি তার বাড়ির রাস্তা পাকা করছেন, তার ঘরের রাস্তা পাকা করছেন। নিজের এলাকা এবং তার উত্তরসূরিদের এলাকায় অনেক অবকাঠামোগত উন্নয়ন করেছেন। তিনি এই বাজারের এই দৃষ্টিনন্দন পরিবেশ সৃষ্টি করতে পারছেন না। আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। এই রাস্তাটি সংস্কারের জন্য ইতিমধ্যে অনেকবার গণমাধ্যমে এবং স্থানীয় প্রশাসনের কাছে অনেক আবেদন করেছিল এ ব্যবসায়ী সমিতিরা, বদরখালীর জনসাধারণ, কিন্তু কোনো আজও উদ্যোগ গ্রহণ করে নাই, এটা জানিয়েছেন স্থানীয়রা। আমরা সকলে এর থেকে এই থেকে পরিত্রাণ পেতে চাই, তাই আবারও আমরা সুদৃষ্টি কামনা করব চেয়ারম্যানকে নজর দেওয়ার জন্য।